এই যে বন্ধুরা চলে এসেছি আজকে ছেলেদের বায়না। হ্যাঁ, আমি বলি যে মিষ্টি কত আর কিনে খাবো, তাই না? বাড়িতে বানালে অনেকগুলো খাওয়া যায়। আর এই যে গোলাপ জামুনটা অনেকদিনই আনা রয়েছিল, বানানো হয়নি। আমি বলি চল আজকে বানাই, দেখা যাক এটা বানাবো আজকে। আর ওখানে বসিয়ে দিয়েছি, এটা বসিয়ে দিয়েছি, রসটা একটু চিনির এটা শিরাটা হচ্ছে, ওটা ভালোই হবে। এটা এই যে দুধ দিয়ে মাখবো। এখানে তো লেখা আছে 38 পিস, দেখা যাক 10 টাকা পিস কি 5 টাকা পিস করি। ক টাকা পিসের খাবি রে বাবান?
আমি 10 টাকা পিস।
10 টাকা পিসের? তাহলে ভাই ক টাকা পিসের খায়?
ওকে 1 টাকা পিসের খা।
হ্যাঁ,
ওকে 1 টাকা পিসের খাও।
1 টাকা পিসের খাওয়াবো ভাইকে। এই যে এটা একটু দুধ দিয়ে দিয়ে, বেশি নরম করা যাবে না, দুধ দিয়ে দিয়ে মাখতে হবে, বেশি নরম করা যাবে না, যাতে শক্ত শক্ত থাকে। আর এখানে তেল রেডি করাই আছে, ভাজবো, ভেজে আর রসে ফেলে দেব। চলুন মেখে নিই, মাখতে তো একটু সময় লাগবে, আগে মেখে নিই, তারপর আবার আসছি। এই যে আমার মাখা হয়ে গেছে। আর এটা ডোটা 5 মিনিট রাখতে হবে, এটা মেখে 5 মিনিট আমি রেখে দিই, ততক্ষণ রসটা হোক। চলুন 5 মিনিট পর আবার আসছি। এই যে বন্ধুরা দেখুন আরম্ভ করে দিয়েছি, 5 মিনিট হয়ে গেছে, 10 টাকা 5 টাকা পিসের আরম্ভ করে দিয়েছি। আর ভীষণ গরম, খুব গরম হচ্ছে রান্নাঘরে, এত গরম আগুনের জ্বালা থাকতেই পারছি না যেন। এখনও পরোটা করতে হবে, আলুর তরকারি করতে হবে, মিষ্টিটা আগে বানিয়ে নিই, কারণ মিষ্টিটা আবার ওই রসের মধ্যে দিয়ে আর ঠান্ডা করতে হবে তো, ওই জন্য। এই যে দেখুন 10 টাকা পিসের 5 টাকা পিসের মিষ্টি, কে 10 টাকা খাবে আর কে 5 টাকা খাবে সেই নিয়ে আবার পরে হবে দুই ভাইয়ের আরম্ভ। এই তো দুই ভাইয়ের জন্য তো এই করতে হয় খালি, দুই ভাইয়ের শুধু বায়না। তবে ওরা বেশিরভাগ জিনিসটা বাড়ির তৈরি খাবারই খেতে একটু পছন্দ করে, বাইরের খাবার খুব একটা পছন্দ ওরা করে না। এবার সময় যখন যেমন হয়, খুব কম ওরা বাইরের খাবার খুব কম খায়, বেশিটা যতটা চেষ্টা করি আমরা আগের অনেক ভিডিওতে তো আমি দেখিয়েইছি, আমরা বাড়িতে একসঙ্গে সবাই মিলে, বোন ভাই সবাই মিলে আমরা একসঙ্গে হয়ে সব রান্নাবাড়ি করি, বিরিয়ানি যা খেতে ইচ্ছা করে, দেখলেন তো দই বড়া, ফুচকা, কারণ কিনে কত খাওয়া যায়। ভাই বলে কি বাইরের জিনিস ভাই আবার একটু পছন্দও করে না, বাইরের বলে ওই সব কী সব তেলে ভাজা এইসব, ওই জন্য বলে কি বাড়িতে বানিয়েই খাওয়া ভালো। তো যাই হোক, আমরা যতক্ষণ পারছি এগুলো করবো। আর এই যে এখন আমি বলি যে না, এটা রয়েছে যখন একটা প্যাকেট আমার কাছে, বানিয়ে ফেলি। চলুন আবার দেখাবো।
এই যে 10 টাকা, 20 টাকা, 5 টাকা হয়ে গেছে, খানিকটা ভাজাও হয়ে গেছে, ভেজে নিয়েছি খানিকটা। আর এই যে এইটা ভাজবো। আর এখানে রসটাও প্রায় হয়ে এসছে। এই রসের মধ্যে 20 মিনিট দিয়ে রেখে দিতে হবে, তাহলেই আমাদের রেডি। কি বাড়িতে তৈরি
গোলাপ জামুন।
পুরো একদম খেতেও ভালো, আর অনেকগুলো হলো, তাই না?
হুম।
একদম লাল লাল করে ভাজতে হবে। এই যে এই যেমন ভেজেছি, একদম এরকম লাল লাল করে ভাজতে হবে। এটা 1 মিনিট রেখে তারপর রসে দেবো। এই সবগুলো একবারে ভেজে নিয়ে রসে দিয়ে দেবো। চলুন ভেজে নিই। এই যে এইবার রসে ছেড়ে দিচ্ছি। রসে দিয়ে রসে এখন একটু ভিজে থাকবে 20 মিনিটের মতো।
20 মিনিট।
রসটা কম হয়ে গেল না কি রে বাবা? মোটামুটি চুবে আছে, মোটামুটি চুবে আছে, কিছুটা ওপরে আছে, ওপরেরগুলো একটু এ করতে হবে। আচ্ছা দেখা যাক কেমন দেখতে লাগছে, একটু জানাবেন কেমন লাগছে দেখতে আমার বাড়িতে তৈরি মিষ্টি। চলো।
আরে।